প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার সংসদের নিরাপত্তা লঙ্ঘন নিয়ে বিরোধীদের ওপর চড়া আক্রমণ শানালেন। বিজেপির সংসদীয় দলের বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেন যে অভিযুক্তদের বিরোধী দলগুলির সমর্থন রয়েছে। বিরোধী সংসদ সদস্যদের সমর্থন করার চুরির মতো বিপজ্জনক। প্রধানমন্ত্রী আরও বলেছেন, সংসদের নিরাপত্তা লঙ্ঘন নিয়ে বিরোধীদের আচরণ একেবারেই ঠিক নয়। বিরোধী দলের আচরণ দুঃখজনক। প্রধানমন্ত্রী আরও বলেন, কিছু লোকের ভাগ্য ভালো এবং ইতিবাচক কাজ করতে পারে না। তিনি বলেন, বিরোধী দল যেভাবে নেতিবাচক রাজনীতি করছে তাতে দু হাজার চব্বিশ সালেও বাইরে থাকবে, সে বড় ভুল করছে। তিনি আরও বলেন, ক্ষোভ ও হতাশা থেকে বিরোধীরা একের পর এক বড় ভুল করে চলেছে। কিছু প্রবীণ অসুস্থ নেতাও বিজেপিকে সরানোর নামে সক্রিয় হয়ে উঠেছেন। বিজেপির সংসদীয় দলের বৈঠকে বিরোধীদের আক্রমণ করে প্রধানমন্ত্রী বলেন যে মনে হচ্ছে বিরোধীরা নিজের জায়গায় থাকার মন তৈরি করে নিয়েছে। যারা সংসদের নিরাপত্তা লঙ্ঘন করেছে তাদের সমর্থনে কিছু দল আওয়াজ তুলেছে। এটি চুরির মতোই বিপজ্জনক এবং এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। তিনি বলেন, দু হাজার চোদ্দো সালে আমরা যখন ক্ষমতায় আসি তখন আজকের আঠেরো বছরের ভোটারদের বয়স ছিল আট বছর। তিনি আরও বলেন, তারা সেই কলঙ্কারি কেলেঙ্কারির যুগ দেখেনি, দেখেছে উন্নয়নের যুগ। এই বিষয়ে তাদের সচেতন করতে হবে। বিকাশ ভারত যাত্রায় অংশগ্রহণ করুন। বিরোধীরা যে নেতিবাচক রাজনীতি করছে তার কারণে দু হাজার চব্বিশ সালেও তারা কেবলমাত্র বিরোধীদের আসনেই থাকবে। কিছু মানুষের ভাগ্য ভালো এবং ইতিবাচক কাজ করতে পারে না, তারা কেবলমাত্র সাংসদ হয়েই সংসদে বিরোধীদের আসনে বসে থাকে।